আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো বাঘা আইড় মাছের ভুনা। বাঘা আইড় মাছ ভুনা করার জন্য এখানে আমি মাছের টুকরা নিয়েছি 8 পিস। এই মাছগুলো কিন্তু বাজার থেকে কেটে আনা হয়েছে। এখন আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। যে পাতিলের মধ্যে আমি মাছটা ধুয়ে নেব, আমি সেই পাতিলে মাছটা ঢেলে নিয়েছি এবং আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ লবণ। এই মাছটাকে ধোয়ার আগে আমি লবণ দিয়ে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব। মাছের টুকরোগুলোকে আমি এখন এভাবে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন এই মাছগুলোকে আমি ভালোভাবে পাতিলের মধ্যে এরকম দেখতে পাচ্ছেন ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। যদিও বাঘার মাছে বেশি একটা ময়লা কিন্তু থাকে না, এটা পরিষ্কার করতে বেশি একটা সময় লাগবে না। মাছগুলোকে পাতিলে ভালোভাবে ঘষে ধুয়ে নেওয়ার পরে এখন কিন্তু আমি কলের পানিটা ছেড়ে দিলাম। এখন এই পানির মধ্যে আবার কষলে কষলে মাছগুলোকে ধুয়ে নিতে হবে। মাছগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে একবার ধোয়াতেই। এর মধ্যে যে এক্সট্রা যদি কোনো ময়লা থেকে থাকে সেটাকেও আমি তুলে ফেলে দিচ্ছি। এখন আমি এই মাছগুলোকে পানি থেকে তুলে নিচ্ছি। মাছগুলোকে একবার ধুয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এটাকে আবার হলুদ দিয়ে ধুয়ে নিচ্ছি। খুব বেশি পরিমাণ হলুদ কিন্তু দেওয়া যাবে না, সামান্য পরিমাণ হলুদই দিতে হবে। তবে হলুদটা দেওয়ার কারণ হচ্ছে এটা মাছের মধ্যে আষ্টে যেন কোনো গন্ধ না থাকে। হলুদ এবং লবণ দিয়ে মাছটা আমরা এভাবেই ধুয়ে নেব যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার পানি বের হচ্ছে। মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেল। কাছ থেকে একটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম পরিষ্কার চকচকে হয়ে গিয়েছে। এর মধ্যে কোনো রকম আষ্টে গন্ধ নেই এবং কোনো রকম ময়লাও কিন্তু নেই। মাছ রান্নার জন্য চুলায় এখন আমি একটা হাঁড়ি দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল। এখানে আমি 4 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। এখানে আমি বড় একটা তেজপাতা নিয়েছি, এটাকে পরিষ্কার করে নিয়ে মাঝখান দিয়ে চিড়ে দুই ভাগ করে দিয়েছি। ছোট করে ভেঙে রাখা দারচিনি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টুকরা।
দিয়ে দিব ছোট এলাচ 5 টুকরা। এই এলাচের মুখটা কিন্তু আমি চিড়ে দিয়েছি। কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি 9-10টির মতো। লং দিয়ে দিচ্ছি 4-5টি। পেঁয়াজ কুচির মধ্যে গরম মশলাগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। মোটামুটি ব্রাউন করে নেব, তবে একবারে বেরেস্তা কিন্তু করে নেওয়া যাবে না। পেঁয়াজ কুচির মধ্যে গরম মশলাগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি ভালোভাবে পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নেব। বাঘা আইড় মাছ রান্না করার জন্য গরম মশলাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। গরম মশলাটা দেওয়ার কারণে এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। পেঁয়াজগুলো কিন্তু মোটামুটি ভালোভাবে ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আমি এই পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এতে করে যখন আমি বাটা মশলাগুলো দিব সেই মশলাগুলো কিন্তু আর পুড়ে যাবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আধা কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। আর এই পেঁয়াজ বাটার মধ্যে কিন্তু আমি আধা চা চামচ পরিমাণ রসুন বাটাও অ্যাড করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ আদা বাটা, 1.5 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আধা চা চামচের চেয়েও কম, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। মশলার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এখন আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যে কোনো মাছ বা মাংস ভুনা করার জন্য মশলাগুলোকে ভালোভাবে কিন্তু কষিয়ে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এই মশলার মধ্যে কাঁচা কোনো গন্ধ যদি থেকে যায় তাহলে কিন্তু কোনো খাবারই খেতে ভালো লাগবে না। মশলাটা ভালোভাবে কষানো হয়ে আসলে এর মধ্যে আমি মাছের টুকরাগুলো দিয়ে দিব। আর আমার কাছে মনে হয়েছিল তেলটা একটু কম হয়েছে, এই জন্য কিন্তু এর মধ্যে আমি আরেকটুখানি তেল দিয়েছি। আপনারা যদি কেউ তেল কম খান তাহলে আর তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে মাছের টুকরাগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার কিছুক্ষণ পর আমি এটাকে হালকা হাতে উল্টে পাল্টে দিচ্ছি। এই মাছগুলো কিন্তু খুব বেশি জোরে নাড়াচাড়া করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু ভেঙেও যেতে পারে। এখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য।
ঢাকনাটা খুলে দিয়ে আবারও একটু আমি হালকা হাতে একটু মাছটা উল্টে পাল্টে দিব। উল্টে পাল্টে দেওয়ার পর এভাবেই ভালোভাবে কষিয়ে নিয়ে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ঝোল দিয়ে দিব। মাছগুলো কিন্তু নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি আবার আরও কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। এটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে এর মধ্যে ঝোল দিয়ে দিচ্ছি। ঝোল দেওয়া হয়ে গেলে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব এবং অপেক্ষা করব ঝোল শুকানো পর্যন্ত। প্রায় 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ঝোল কিন্তু অনেকটাই কমে এসেছে। এখন কিন্তু আমি আর মাছগুলোকে নেড়ে চেড়ে দিব না। পাতিলের দুই পাশে ধরে এভাবে একটু পাতিলটাকে দুলিয়ে দিব। এতে করে মাছগুলো কিন্তু একদম ভালো থাকবে, কোনোভাবেই ভেঙে যাবে না। অনেক সময় দেখা যায় যে রান্না হয়ে যাওয়ার পর মাছটা যখন নরম হয়ে আসে তখন যদি আপনি বেশি নাড়াচাড়া করতে চান তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যায়। মাছগুলো যেন ভেঙে না যায় এজন্য পাতিলকে এভাবে একটু দুলিয়ে নেড়েচেড়ে দিতে পারেন। এতে করে নিচে যদি লেগে যেয়ে থাকে তাহলেও কিন্তু মাছগুলো আলগা হয়ে উঠে আসবে। আমি কিন্তু এখন ঝোল একটুখানি চেখে লবণটা চেক করে নিচ্ছি। লবণটা একদম ঠিকঠাক। এখন আমি এর উপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। ভাজা জিরা গুঁড়ো দেওয়ার পর পাতিলটাকে আমি আরেকবার একটু দুলিয়ে দিচ্ছি যেন জিরা গুঁড়াটা তরকারির সাথে ভালোভাবে মিশতে পারে। রান্না হয়ে গেল মজাদার বাঘা আইড় মাছের ভুনা। রান্না হয়ে গেল মজাদার আইড় মাছের ভুনা। আজকের আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে এসে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।